আজ বুধবার 15ই শ্রাবণ 2024 সালের 31শে জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, ভগবান হরিবিষ্ণু কিন্তু বর্তমানে যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থান একাদশী পর্যন্ত যোগনিদ্রায় থাকবেন। আর এই সময় মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। চলছে শ্রাবণ মাস, অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করাটাও কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কিছু না পারলে ওম নমঃ শিবায় এটি জপ করুন না, দেখবেন ধীরে ধীরে আপনাদের ভাগ্যের দরজাও কিন্তু খুলতে শুরু করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ দান ধ্যান করার মানসিকতার কারণে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনার পথে আসা নতুন ইনভেস্টমেন্টের সুযোগগুলির অন্বেষণ করুন। প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পর নিজেকে সঁপে দিন। আজ বিনা কারণে কারোর সাথে কোনো গণ্ডগোলে যেন জড়িয়ে পড়বেন না। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করতে পারেন, তবে প্রিপারেশন অত্যন্ত জরুরি। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন আছে, সময় সুযোগ বুঝে সেই কাজে লেগে যান। আজ আপনার যা দরকার তার চারপাশে কি ঘটছে সেদিকে সচেতন থাকতে হবে। যা দরকার সেগুলো তো দরকার, কিন্তু আশপাশে কি ঘটছে সেগুলির দিকেও তো একটা নজর রাখতে হবে। হুটহাট করে কিন্তু মেজাজ চড়তে পারে, মূল্যবান সময় নষ্ট করতে পারেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।